হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে এমআর বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই। আজকের রেসিপি টক দই। এই গরমে কিন্তু ভাতের শেষ পাতে টক দই দিয়ে ভাত খেতে ভালোই লাগে। এখানে আমি সাড়ে সাতশো দুধ নিয়ে নিয়েছি, আমি এখানে গরুর দুধে নিয়েছি। এটা ফুটিয়ে পাঁচশো করে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে এখানে একটু পাঁচশো কম হয়েছে, কিছুটা ফুটিয়ে কমিয়ে নিয়েছি একদম। এবার ঠান্ডা করে নেব, একটু উষুম উষুম গরম থাকবে। এখানে দুই চামচের মতন টক দই নিয়ে নিয়েছি আর একদম জল ঝরিয়ে নিয়েছি, এক্ষেত্রে কোনো জল নেই, জল থাকলে কিন্তু ভালো হবে না। এবার এই দুধের সাথে টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেব দুধটা। পাইল করে নিচ্ছি দইটা দুধের সাথে ভালো করে। দুধটা কিন্তু উষুম উষুম গরম রেখেছি, বেশি গরম রাখলে হবে না। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে মাটির একটা পাত্র নিয়ে নিয়েছি, এটা পাঁচশো গ্রামের হাঁড়ি। এই দুধটা এখন এর ভিতরে দিয়ে দেবো। সামান্য গায়ে একটু টক দই মাখিয়ে নিচ্ছি, তাহলে দইটা ভালো পাতবে ভালো আর জমাটো হবে ভালো। এভাবে একটু সারা গায়ে মাখিয়ে নিলাম। এবার দুধটা ঢেলে দেবো পুরো। এক হাঁড়ি হয়েছে, এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির ভেতরে এখন মাটির দুধ ভরা যে পাত্রটা সেটা বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে চাপা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা একটা গরম জায়গায় রেখে দিতে হবে। একটা চট পেতে নিয়েছি নিচে, আর উপরে একটা চট দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দশ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। যত গরম হবে তত ভালো দইটা জমবে ভালো। এটা আমি সারা রাত রেস্টে রেখে দিয়েছিলাম, দশ ঘন্টা হয়ে গেছে, ঢাকা তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু দইটা পেতে গেছে, একদম জমাটো বেঁধেছে, খুব ভালো শক্ত হয়ে আছে দই, কিন্তু কোনো নড়াচড়া ভাব নেই। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখো নতুন নতুন ভিডিও পেতে, আর লাইক।